আসসালামু আলাইকুম ভাই, কি ইউটিউবে ভিডিও ছাড়েন নাকি? কি নাম চ্যানেলের?
আমার চ্যানেল, আপনি ইউটিউব করেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার চ্যানেলের নাম কি?
আমার নাম হচ্ছে MSF vlog BD.
Follower কয়জন আপনার?
Subscribe
subscriber কয়জন?
ও অল্প আর কি। আপনার কত? আপনার তো ক্যামেরা ট্যামেরা আছে মানে ভালো।
হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার অনেক, 5000 প্লাস।
কত? 5000। কি নাম চ্যানেলের? 5000 প্লাস।
হ্যাঁ,
টাকাটুকু পাইছেন?
মনিটাইজেশন হয়েছে, ভিউ কম হইতাছে, ভিউ কমের কারণে।
ও, কতদিন ধরে করেন?
হ্যাঁ, আমি করি ধরেন এক বছরের মতো হয় নাই, কিন্তু আমি ইউটিউব করি অনেক আগের থেকে, 2016 আর 19 সাল থেকে ইউটিউব চেষ্টা করতেছিলাম, অনেক ভিডিও করছি, বাট লাস্টে আমি এটাই শেষ।
কতদিন ধরে করেন? ও 5000। ও, আপনার কিন্তু ভিডিও হচ্ছে। আমার তো সাবস্ক্রাইব আরো আপনার তো বেশি, আপনার তো সাবস্ক্রাইব আমার বেশি, আমার প্রায় 10,000-এর কাছাকাছি।
হ্যাঁ, কত সাবস্ক্রাইবার আপনার? মনিটাইজেশন পাইছেন?
ও তো অনেক আগেই পাইছি।
ইনকাম করতেছেন?
ও হচ্ছে কিছু
আমার তো ইনকাম হইতেছে না, ভিউ হইতেছে না।
না, আলহামদুলিল্লাহ আমার ভিউ আছে অনেক।
মোবাইলটা করেন আপনি?
আমি মোবাইল দিয়ে করি।
মোবাইলটা করে মনিটাইজেশন চালাইছেন? কত ইনকাম করেন প্রতিদিন? মাসে কত, লাস্ট কত ইনকাম করছেন মাসে?
না, ওইটা তো আর বলা ঠিক না, বোঝেন না। মোটামুটি হচ্ছে আমার ভিউ হয় আলহামদুলিল্লাহ। ধরেন যে মাঝে তো আমার দুইটা তিনটা ভিডিও ভাইরালই হয়েছে, প্রায় 37 লাখ ভিউ হয়েছে।
ভাইরাল হয়েছে 37 লাখ,
আর 37 লাখ
37 লাখ না 37,000 মিলিয়ন, মিলিয়ন মিলিয়ন।
মিলিয়ন মিলিয়ন ই করেন আপনি, সার্চ দেন, সার্চ দেন তাহলে বুঝতে পারবেন। MSF blog লেখেন, YouTube
হ্যাঁ, কি blog?
MSF vlog BD, MSF vlog BD. আমার অ্যাভারেজে 2-3 লাখ ভিউ হয় প্রতিদিন।
MSF,
হ্যাঁ হ্যাঁ,
তারপর ব্লগ
ব্লগ
বিডি।
বিডি।
এই মহিলা, এটা আপনার চ্যানেল?
হ্যাঁ, এটা
মহিলা ব্লগ, এটা ভালো ভিউ হয়।
10,000 হইতে 200-300 বাকি হবে, ধরেন আজকালের মধ্যে হয়ে যাবে 10,000, 10,000 আজকালের মধ্যে হয়ে যাবে।
10,000 হয়ে যাবো, ভালোই তো। ক্যামেরাতে ভিডিও করে, ইয়াতে ভিডিও করে। ক্যামেরা কিনতে পারেন না আপনি?
ও কিনবো, কিনবো তো ওই যে DJI Action Pro 5টা কিনবো, এই জন্য অপেক্ষা করতেছি। ওটার দাম তো
আমি তো ভিডিও, আমি মোবাইল দিয়ে ভিডিও করি না, আমি ক্যামেরা কিনে ভিডিও করি।
না, এই ক্যামেরা তো বেস্ট। গোপ্রো না কত এটা? গোপ্রো কত?
GoPro 12।
12। আমি ওই যে DJIটা নিব তো,
আমি মোবাইল দিয়ে ভিডিও করি না, ভালো লাগে না মোবাইল দিয়ে, আমার অনেক বার ওয়েট তো, এই জন্য আর কি করি না।
ওয়েট তো তা তো অবশ্যই না, এটা আপনার সুন্দর। আমি কিনবো DJIটা কিনবো তো, এই জন্য অপেক্ষা করতেছি, ওটাই কিনবো। ওটা
এটার দাম কেমন? 60,000 টাকা।
50,000-এর মধ্যে কেনা যাবো
এটা 50,000 টাকা, 52,000 টাকা প্রাইস।
না। আমাদের তো আর অত অ্যাক্সেসরি লাগবে না, শুধু ক্যামেরা আর ইটেল হয়ে যাবো।
কি ইয়া কি দিয়ে ভিডিও করেন? ইয়া কি রাইড মারেন কি দিয়ে? পাঠাও না ওভার?
পাঠাও।
কন্ট্যাক্ট
কোনটাকে মারি বেশি, দুই একটা পাঠাওতে মারি।
কন্ট্যাক্ট না হলে পৌঁছায় না ভাই।
না ভাই পোষায় না। ঠিক আছে বড় ভাই, সাবস্ক্রাইব করে দেবেন আপনি। একটা সামান্য একটা কমেন্ট করে দেন, আমি আপনার সাবস্ক্রাইব করে দেবানি। মানে নাহলে তো আপনার খুঁজে পাবো না, বুঝেন নাই, মনে থাকবে না নে।
আপনি তো কই থাকেন?
আমি সামনেই থাকি, সামনেই বাড্ডার দিকে থাকি, নতুন বাজার। আপনি আমার একটা কমেন্ট করে দেন, আপনার আমি পরে ঢুকলে আপনার সাবস্ক্রাইব করে দেবানি।
আচ্ছা, আমি আপনি সাবস্ক্রাইব করে দিলাম, তো আপনি সাবস্ক্রাইব করে দেন আমাদের।
আমার এটাই তো নেট ডিবি করতে হবে। আপনি একটা কমেন্ট করলে তো আপনার
এই ভিডিওতে কমেন্ট দিতেছে, এই যে
দেন দেন, একটা দিলে পাবানি, একটা দিলেই পাবানি, সমস্যা নেই। আমার অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে তো, আর আমার মনে করেন যে লাখ খানিক করে ভিউ আছে, মানে অনেক।
আমার ভিডিও ভালো লাগে আমার এরকম নাই।
ও হবে ইনশাল্লাহ, চালাই যান। আচ্ছা আমার একটা নক যান, আপনার আমি সাবস্ক্রাইব দিয়ে কমেন্ট করে দিবানি, সমস্যা নেই।
দিয়ে দিচ্ছি গো অন,
ওকে
MS go on.
দেন এটা, ওকে ওকে ওকে, ঠিক আছে। ওর ভাই ভালো লাগলো, ইনশাল্লাহ দেখা হবে।
থাকেন। আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করছেন কিভাবে? একা একা করছেন?
হ্যাঁ আমি সব একাই করি।
ইয়া ইয়া
না আমি এখনো ই পাই নাই, যে চিঠিটা পাইনি এখনো।
ইয়া পান না, তো ইনকাম হইতেছে না এখন।
ইনকাম হচ্ছে
কত ডলার আছে আপনার?
প্রায় $80 হয়ে গেছে তো, কিন্তু ওটা আবেদন করছি।
হয়ে গেছে। ভেরিফাই পিন, ভেরিফাই পিন ওটা এখন আসে নাই।
হ্যাঁ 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 আবেদন করছি তো, 2 সপ্তাহ হইছে, পাই যাবানি।
দুশো তো হয়েছে, পাওয়া যাবেন তাহলে। ইয়া ভাই, আপনি টিন সার্টিফিকেট দিছেন?
না 3 সার্টিফিকেট সারা দিছি,
তাহলে তো আপনার টাকা পাবেন কম। টিন সার্টিফিকেট না দিলে টাকা কম পাওয়া যায়। টিন ভেরিফিকেশন করে নিবেন।
করবানি দেই, করে নেবানি, করে নেবানি,
হ্যাঁ, আচ্ছা, কীভাবে করেন একটু আমার জানেন ভাই?
সমস্যা আপনার নক দিবানি আমি।
আপনি আমাকে নক দিন, আমার ফেসবুক পেজ দেওয়া লিঙ্ক দেওয়া আছে, নক দিন, কথা বলুন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা আমার এই নামে ফেসবুক পেজ আছে, আপনার তো নক দিবানি, সমস্যা নেই।
আচ্ছা, নক দিন, সমস্যা হলে হেল্প লাগে করবো নি, আমি হেল্প লাগে করবো নি, সরাসরি সমস্যা নাই।
ওকে অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, ওকে ভাই, ভালো থাকেন,
ওকে, যেহেতু রাইডার, ওকে, ভালো থাকেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।